ফুলে যাচ্ছে বডিটা, এত বডিটা ফুলতেছে। হ্যাঁ
হ্যাঁ রে ফোলা রে, হ্যাঁ তোর আর পারি নাই, এত কিছু করে কইতেছি। পৃথিবীর কত বডি বিল্ডার আছে, দাঁড়ালো বডি বিল্ডার আছে, অগণ্যা কাটাইয়া কই বাংলাদেশে জাহিদ খানে বডি কাটাবো দেখে দিন রাত 24 ঘন্টা ব্যায়াম করে, শালা কোট সব কুড়িকে। হ্যাঁ বাপের ওটা খাও তো টের পাও না, মাটি কাটলে বুঝলেনি কিরম ঠেলাটা।
কি হয়েছে? বালের ফেসাল, হ্যাঁ তোমার গুরুক নিয়ে ফেসাল ধরো। এই বডির কত ধার তুমি জানো? আগে জাহিদ খানে কাটাবো, তারপর পৃথিবীর অন্যান্য প্লেয়ারকে কাটাবো।
উচিত কথা কইছি তো, মটকা গরম হয়ে গেছে গা, কি দাঁড়ালো বডি বানাইতেছে, কাম করলে সেরি বুঝলাম নি কিরম বডি হয়।
আবার কথা বলে আমার গুরুকে নিয়ে, আমার বডিকে নিয়ে কথা বলেন আপনি? হ্যাঁ, এত বড় সাহস আপনার? তেরত করে ছিঁড়ে ফেলতে একদম যদি কথা বলেন আপনি।
বলে আমার উপরে গরম থাস। হ্যাঁ এই, তোর কি সমস্যা রে? এই কি বডি বিল্ডার বানাইতেছে? এই শোন,
এই তরুণের গায়ে কোন হিসেবে হাত দিতেছেন আপনি? হ্যাঁ, এই জানেন বডি টক বক করতেছে, আমার বডি টক বক করতেছে, যদি খালি বোলাই একদম চেরত করে ছিঁড়ে যাবে। মানুষ ছিলেন আপনি, আপনি আপনার কাছে দান, আমার বডি বানাতে দেন। Disturb, no disturb my father.
শোনা, তুমি যে বডি বানাইতেছো, তুমি যে বডি বানাইতেছো, সেই বডি একবার তুরি দিলে শেষ উড়ে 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 যাবে।
আবার আবার হাত ধরে, আবার হাত ধরে, আবার হাত ধরে,
তুরু ফুরু।
হ্যাঁ পুরোত আবার টাচ করে, আবার আবার
এই শোন শোন শোন, এই বডি বিল্ডার আমার কাছে কিছু না, তুরি দিলে উড়ে যাবে, ফুরুত ফুরুত, একবার ফুরুত।
ফু দিলে এখানে বাতাস থেকে উঠে যাবে, যাওয়ান থেকে
আমার কাছে তুমি don't care. এই শোন,
আবার টাচ কিরি, এত বড় সাহস,
তোমার গুরু নিয়ে এত কথা বলা যাবে না, এত কথা বলা যাবে না। কি মনে করছিস তুই আমার বডি কি মনে করছিস?
আবার ইরে বাপরে,
তুই আমার কি বডি মনে করছিস?
তরুণের গায়ে হাত। হ্যাঁ তরুণ, এটা তরুণের বডি।
এই শোন, আমি যদি একটা আমাকে যদি চটকার মারি 31 দিন জ্বর বড় পড়ে থাকবি। এই দেখ, দেখছিস স্যার, দেখছিস স্যার, এখন আমার কি হবে? হ্যাঁ, এখন আমার এই বডিতে যে কাঁপন কাঁপন ভূমিকম্প শুরু হয়েছে, এই ভূমিকম্প আমি কিভাবে নির্ধারণ করবি? কি করছে এগুলো? কি করছে এগুলো? এগুলো কি বিষয় হলো? হ্যাঁ কিরে পোলা না এটা? হ্যাঁ এই পোলাটা আমার বডি বিল্ডার দেখার জন্য পোলা নেই, আমার চলে যেতেছে গা। আরে রে কি শিখে লেগেছে গা।
হ্যাঁ কি হলো? না, হায় হায়, এখন তো জ্ঞান ফিরতেছে না। পোলাটা আমি কি করলাম রে? হায় হায়, সর্বনাশ। হ্যাঁ এ বাবা, বাবা কি হয়েছে বাবা? এখন তো জ্ঞান ফিরতেছে না। আরে হায় হায় বাবা, এ আল্লাহ, এ আল্লাহ, আমার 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 বডি বিল্ডার পাওয়ার দেখা যায়, পোলাটা মরে গেল কে বোধ কথা না, কি করবি? এ আল্লাহ, হ্যাঁ এখন কি করবো আমি বাবা? আরে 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 হ্যাঁ, আরে কথা কও বাবা, কথা কও বাবা, কথা কও, একটু কথা কও বাবা, একটু কথা কও বাবা, একটু কথা কও, একটু কথা কও বাবা। এখন যদি ওর মা যদি করে পোলা কই নিয়ে গেলে তুমি কি করবা? কাম করবার পোলার কই নিতে এলা? এখন কি করবো বাবা? হ্যাঁ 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 আল্লাহ, কি আমি এখন তো এই পোলাটা তো মরে গেল, এখন কি করবো আমি? পুলিশ তো আমাকে ধরে নিয়ে যাবো আমি দেখি।